নমস্কার, golper shohor আরও একটি এপিসোডে আপনাদের স্বাগত। আজকের গল্প গল্প না বলে এটাকে প্রবন্ধ বলাই ভালো। এটি সত্যজিৎ রায়ের লেখা প্রবন্ধ তুতেনখামেনের সমাধি। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প তুতেনখামেনের সমাধি। মিশর দেশে কোনো faroah বা সম্রাট মারা গেলে তার সমাধি তৈরির কাজটা ছিল একটা এলাহি ব্যাপার। মিশরীয়দের বিশ্বাস ছিল যে মৃত্যুর পর সম্রাটের আত্মাকে সন্তুষ্ট রাখার জন্য জীবিতকালে তার যে সমস্ত জিনিসের প্রয়োজন হতো, মৃত্যুর পরেও তার শবদেহের সঙ্গে সেই সব দৈনিক ব্যবহারের জিনিস সমাধিস্থ করতে হবে। তার মানে জামাকাপড়, গয়নাগাটি, বাসনকোসন, আসবাবপত্র ইত্যাদি সব কিছুই, এমনকি খেলাধুলার জিনিসও বাদ যেত না। এদের মধ্যে অনেক জিনিসই হতো মহামূল্য ধাতু বা পাথরের তৈরি। বোঝাই যাচ্ছে চোর ডাকাতের পক্ষে এইসব সমাধি ছিল অত্যন্ত লোভনীয় জিনিস। যখন থেকে এইভাবে সমাধি তৈরির কাজ চলে আসছে, অর্থাৎ খ্রিস্টপূর্ব তিন হাজার বছর থেকে, তখন থেকে সমাধি লুটপাটের কাজও শুরু হয়ে গেছে। প্রথমে পিরামিডেই থাকত সম্রাটের সমাধিকক্ষ, আর সেই কক্ষেই পৌঁছানো সহজ কাজ ছিল না, কারণ সমাধির দরজা পাথর দিয়ে ঢেকে ফেলা হতো। কিন্তু মিশনের চোর এতই চতুর যে অল্প দিনের মধ্যেই তারা দরজা খুঁজে বের করে সেটাকে ভেঙে ভিতরে ঢুকে দামি জিনিস সব সরিয়ে ফেলত। এই চোরদের হাত থেকে সম্রাটের বহুমূল্য সমাধি বা কফিনগুলি বাঁচাবার জন্য মাঝে মাঝে সেগুলিকে অন্য নতুন কোনো জায়গায় সমাধিকক্ষ তৈরি করে তাতে রাখা হতো। কিন্তু চোর বাবাজি সেই নতুন জায়গার খবরও পেয়ে যেতেন। খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দ থেকে পিরামিড তৈরি বন্ধ হয়ে যায়। তার বদলে তখন থেকে সমাধির জন্য অন্য জায়গা বাছা হয়, মিশরের প্রাচীন রাজধানী থিবিসের চুনা পাহাড়ের গায়ে। পাহাড়ের সুড়ঙ্গ কেটে তার ভিতর কক্ষ তৈরি করে তাতে সব জিনিসপত্র পুড়ে আবার বাইরে থেকে প্রবেশপথ বন্ধ করে দেয়া হতো। কিন্তু এত করেও চুরির রাস্তা বন্ধ করা যায়নি। তাই যখন বিংশ শতাব্দীর গোড়ার দিকে প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার খ্রিস্টপূর্ব তেরোশো অব্দের মিশরের তরুণ সম্রাট তুতেনখামেনের সমাধি খুঁজতে শুরু করেন, তিনি সম্রাটের শবদেহ ছাড়া আর বিশেষ কিছু পাবেন বলে আশা করেননি। সম্রাট হিসেবে তুতেনখামেনের স্থান খুব উঁচুতেও ছিল না।
তিনি বারো বছর বয়সে রাজা হয়ে আঠেরোতে মারা যান, এইটুকুই জানা ছিল। আদৌ এর কোনো সমাধি খুঁজে পাওয়া যাবে কি না সে বিষয়েও সন্দেহ ছিল। থিবিসের আশেপাশে অন্য সম্রাটের সমাধি খননের সময় কিছু জিনিস পাওয়া যায়, যাতে তুতেনখামেনের নাম লেখা ছিল। এইটি থেকে কার্টারের সন্দেহ হয় যে হয়তো এই অঞ্চলে খুঁজলে কিছু একটা পাওয়া যেতে পারে। এখানে আরেকজনের নাম করতে হয়, যিনি ছাড়া কার্টারের পক্ষে এই খননের কাজ করা সম্ভবই হতো না। ইনি হলেন ইংল্যান্ডের লর্ড কার্নারভন। কার্নারভন মিশর বিশেষজ্ঞ ছিলেন না, ইনি ছিলেন নামকরা শিকারী ও পর্যটক। একে মিশরে আসতে হয় ডাক্তারের পরামর্শে স্বাস্থ্যোন্নতির জন্য। কার্টার তখন তাকে তুতেনখামেনের কথা বলেন। কার্নারভন এক কথায় এই খননের ব্যয় বহন করতে রাজি হয়ে যান। কিন্তু মিশর দেশে প্রত্নতাত্ত্বিক খননের কাজ করতে গেলে সরকারের অনুমতি লাগে। অনেক তদবির তদারকের পর কার্নারভন ও কার্টার উনিশশো চোদ্দ সালের থিবিস অঞ্চলে খনন কার্য চালানোর অনুমতি পেলেন। এই অনুমতির ইংরেজি নাম হল কনসেশন। এই বিশেষ কনসেশনটির মেয়াদ ছিল ন বছর, অর্থাৎ উনিশশো চোদ্দ থেকে উনিশশো বাইশের শেষ পর্যন্ত। এদিকে উনিশশো চোদ্দোতে লেগে গেল প্রথম বিশ্বযুদ্ধ। যুদ্ধের কর্তব্য পালন করেও ফাঁক পেলেই কার্টার খননের কার্য চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু তাতে কোনো ফল পাওয়া যায়নি। থিবিসের যে অংশে কাজটা চলছিল সেটাকে বলা হয় ভ্যালি অব the Kings. বহু বিখ্যাত সম্রাটের সমাধিক্ষেত্র এটা, যেখানে তুতেনখামেনের সমাধি পাওয়া যাবে বলে কার্টার আশা করেছেন, সেখানেই কাছাকাছি আরও তিনজন সম্রাটের সমাধি পাওয়া গেছে। এরা হলেন দ্বিতীয় রামেসিস, মেরেমটা এবং ষষ্ঠ রামেসিস। কার্টারের বিশ্বাস এই তিন সমাধির মধ্যে কোথাও লুকিয়ে আছে তুতেনখামেনের সমাধি। যুদ্ধ শেষ হলে পর উনিশশো উনিশ এবং উনিশশো কুড়িতে আবার খোঁড়ার কাজ শুরু হলো, কিন্তু অনেক খুঁড়েও কোনো ফল হলো না। যা পাওয়া গেল তা হল ষষ্ঠ রামেসিসের সমাধি তৈরি করার জন্য পাহাড়ের পাদদেশে কয়েকটা মজুরদের ঘর। কার্টারের রোগ চাপল এই ঘরগুলো নিচে কি আছে তা দেখার জন্য। এদিকে এর মধ্যে আট বছর পেরিয়ে গেছে। কনসেশনের মেয়াদ আর মাত্র কয়েক মাস। কার্নারভন ইংল্যান্ডে ফিরে গেছেন। কোনো খবর থাকলে কার্টার তাকে তৎক্ষণাৎ জানাবেন। যে জায়গাটায় খোঁড়ার কাজ চলছিল তার নাম লাক্সার। এটা হলো থিবিসের আধুনিক নাম।
কার্টার উনিশশো বাইশের আঠাশে অক্টোবর লাক্সারে এসে পৌঁছালেন। পয়লা নভেম্বর মজুরদের ঘরগুলো নিচে কি আছে দেখার জন্য খোঁড়ার কাজ আরম্ভ হল। চৌঠা নভেম্বর সকালে কার্টার কাজের জায়গায় এসে বুঝতে পারলেন কিছু একটা ঘটেছে। কাজ বন্ধ। সকলেই কেমন যেন চুপচাপ, সকলের মধ্যেই যেন একটা চাপা উত্তেজনা। ব্যাপারটা কি? কার্টার জিজ্ঞাসা করে ব্যাপারটা জানতে পারলেন। প্রথম যে মজুরদের ঘরটা খোঁড়া হয়েছে তারই ঠিক নিচে একটা পাথরের সিঁড়ির ধাপ বেরিয়েছে। সে সিঁড়ি কতদূর গেছে বা কোথায় গেছে সেটা আরও না খুঁড়লে বোঝা যাবে না। কার্টারের পক্ষে এ এক অভাবনীয় সংবাদ। নিচে যদি কোনো সমাধি থাকে তাহলে তাতে ঢোকার জন্য সিঁড়ির প্রয়োজন হবে বই কি। কিন্তু এমন যদি হয় যে শুধু সিঁড়িই তৈরি হয়েছিল, বাকি কাজ আর হয়নি বিশেষ কোনো কারণে, অথবা হলেও এখানে চোর বাবাজিদের দৌড়াতে আর বিশেষ কিছুই বাকি নেই। যাই হোক না কেন খোঁড়ার কাজ চালিয়ে যেতেই হবে। আরও কিছু খোঁড়ার পর দেখা গেল যে সিঁড়িটার উপরে একটা ছাদ, অর্থাৎ সিঁড়িটা নেমেছে একটা প্যাসেজের ভিতর দিয়ে। বারো ধাপ সিঁড়ি পেরোনোর পর হঠাৎ দেখা গেল সামনে একটা প্লাস্টারে ঢাকা শিলমোহর মারা দরজা। এই এক আশ্চর্য আবিষ্কার! এমন দরজা এক সমাধিকক্ষেরই হওয়া সম্ভব। এবারে দেখা দরকার শিলমোহরে কারোর নাম লেখা আছে কিনা। না, তা নেই। তবে যা আছে তাতেও বোঝা যায় যে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সমাধিগৃহ থাকার সম্ভাবনা ওই দরজারই পেছনে। দরজার সামনে এখনও অনেক আবর্জনা, তাই সেটা খুলতেও দেরি হবে। কিন্তু সেই ফাঁকে কার্টার একটা কাজ করলেন। কাঠের দরজার উপরের দিকে একটা ফুটো করে তার ভিতর দিয়ে টর্চ ফেলে দেখলেন যে ভিতরের প্যাসেজে পাথরের খণ্ড আর মাটি দিয়ে মেঝে থেকে মাথা অবধি ঠাসা। কার্টার পারলে সেই দিনই দরজার সামনে থেকে আবর্জনা সরিয়ে ফেলে ভিতরে ঢোকার কাজ করেন, কিন্তু সেটা অন্যায় হবে। লর্ড কার্নারভন রয়েছেন ইংল্যান্ডে। এতদিনের পরিশ্রম যখন মনে হয় সার্থক হতে চলেছে, তখন এই অবস্থায় কার্নারভনের ওইখানে থাকা দরকার। কার্টার পরদিনই তার পৃষ্ঠপোষকের কাছে টেলিগ্রাম পাঠিয়ে দিলেন, একটি আশ্চর্য জিনিস আবিষ্কার হয়েছে, অক্ষত শিলমোহর সমেত একটি সমাধিক্ষেত্রের দরজা। বাকি কাজ আপনি এলে হবে। কার্নারভন না আসা পর্যন্ত যে অংশ খোঁড়া হয়েছিল সেটা আবার বেমালুম বুঝিয়ে দিয়ে কার্টার অধীর আগ্রহে দিন কাটাতে লাগলেন।
তেইশে নভেম্বর লর্ড কার্নারভন তার মেয়ে লেডি এভলিন হারবার্টকে নিয়ে লাক্সারে এসে পৌঁছালেন। কার্নারভন আসছেন খবর পেয়েই দরজা পর্যন্ত আবর্জনা সরিয়ে ফেলা হয়েছিল। এবারে দরজার সামনেটা পরিষ্কার করে ফেলায় একটা জিনিস আবিষ্কার করা গেল। যে শিলমোহরটা আগে পাওয়া গিয়েছিল সেটা ছিল দরজার উপরের দিকে। এবার নিচের দিকে দেখা দিল আরেকটা শিলমোহর, যাতে স্পষ্ট লেখা তুতেনখামেনের নাম। দুটো শিলমোহরের মানে একটাই হতে পারে। এই দরজা উপরের দিক দিয়ে আরেকবার খোলা হয়েছিল, সম্ভবত সমাধি চোরদের দ্বারা। তারা তাদের কাজ হলে পর ফুটো বন্ধ করে আবার সিল লাগিয়ে দেয়। দ্বিতীয়বার বন্ধ করার মানে একটাই হতে পারে, চোরেরা তাদের লুঠের কাজ শেষ করতে পারেনি, পরে আরেকবার এসে কাজটা শেষ করবে এই ভেবে দরজাটাকে আবার বন্ধ করে দেওয়া। যাই হোক, এবার দরজাটা খুলে তার পিছনে পাথরকুচি দিয়ে ভরাট করা প্যাসেজটাকে পরিষ্কার করার পালা শুরু হলো। প্যাসেজটা এখানে সমতল নয়, ঢালু হয়ে নিচের দিকে চলে গেছে। পাথরকুচির মধ্যে কিছু দামি পাত্র, ফুলদানি ইত্যাদি ছিল, যার থেকে চুরির ধারণাটা আরও বদ্ধমূল হল। চোরেরা এইসব মাল নিয়ে পালাতে গিয়ে কোনো কারণে বাধা পেয়ে এগুলো যেমন তেমনভাবে ফেলে রেখে চলে গেছে। পঁচিশে নভেম্বর রাত অবধি কাজ করেও প্যাসেজের শেষে পৌঁছানো গেল না। সেটা হলো ছাব্বিশে, কার্টার যাকে বলেছেন তার জীবনের সবচেয়ে স্মরণীয় দিন। বিকেল নাগাদ প্রথম দরজা থেকে ত্রিশ ফুট নিচে একটি দ্বিতীয় বন্ধ ও সিল করা দরজায় পৌঁছানো গেল। শিলমোহরে তুতেনখামেনের নাম। এই দরজাও যে আগে একবার খুলে তারপর আবার বন্ধ করা হয়েছে তার প্রমাণ পাওয়া গেল। এ থেকে মনে হচ্ছিল যে এটা হয়তো সমাধি নাও হতে পারে, হয়তো সম্রাটের ধনরত্ন লুকিয়ে রাখার গোপন কক্ষ। এই প্রশ্নের উত্তর অবশ্যই দরজা খুললে তবেই পাওয়া যাবে। ক্রমে দরজার সামনে থেকে সমস্ত পাথর সরিয়ে ফেলা হলো। তারপর কার্টার প্রথমে দরজার উপরের দিকে একটা গর্ত করে তার মধ্যে দিয়ে একটা লম্বা লোহার রড চালিয়ে দিলেন। রড দিব্যি ঢুকে গেল। অর্থাৎ প্যাসেজটা যেমন পাথর দিয়ে ভরা ছিল, এটা তেমন নয়। এবারে মোমবাতি জ্বালিয়ে ফুটোর মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়ে বোঝা গেল ভিতরে কোনো বিষাক্ত গ্যাস নেই।
তারপর গর্তটা আরেকটু বড় করে মোমবাতিটা ঢুকিয়ে দিয়ে কার্টার গর্তে চোখ লাগালেন। চোখটা অন্ধকারে অভ্যস্ত হতে কিছুটা সময় নিল। তারপর কার্টার দেখলেন যেটা সবচেয়ে বেশি চোখে পড়ছে সেটা হলো সোনার ঝলমলানি। এদিকে কার্নারভন দাঁড়িয়ে রয়েছেন পিছনে। তিনি আর ধৈর্য রাখতে না পেরে বললেন, কি হে, কিছু দেখতে পাচ্ছ? পাচ্ছি, বললেন কার্টার, আশ্চর্য সব জিনিস। তারপর গর্তটাকে একটু বড় করে একটা ইলেকট্রিক টর্চ ঢুকিয়ে দেওয়া হলো। সমাধির এই প্রথম ঘরের পর পাশাপাশি আরও তিনটি ছোট বড় ঘর পাওয়া গিয়েছিল। এই ঘরগুলি যে সমস্ত মহামূল্য জিনিসে ভর্তি ছিল তেমন আর কখনো কোনো মিশরীয় সম্রাটের সমাধিতে পাওয়া যায়নি। মানুষ ও জানোয়ারের মূর্তি, চেয়ার, টেবিল, টুল, খাট, বাক্স, ফুলদানি, নানারকম পাত্র, সোনার কাজ করা সিংহাসন, রথ, জিনিসের কোনো অভাব নেই। আর প্রত্যেকটি জিনিসেই তুতেনখামেনের নাম লেখা। প্রথম ঘরে জিনিসপত্র সরিয়ে রাখার সময় হঠাৎ চোখে পড়ল আরেকটা সিল করা দরজা, আর তার নিচের দিকে একটা মানুষ ঢোকার মতো গর্ত। এটা যে চোরের সিঁধ কাটা গর্ত তাতে কোনো সন্দেহ নেই। গর্তের মধ্যে দিয়ে দরজার পিছনের ঘরটাও দেখা গেল। প্রথমটার তুলনায় ঘরটা ছোট হলেও জিনিসপত্রের সংখ্যা এতে আরও অনেক বেশি। সবকিছুই লণ্ডভণ্ড হয়ে মাটিতে ছড়িয়ে আছে। দেখলে মনে হয় চোরেরা যেন পাগলের মতো জিনিসপত্র হাতড়েছে। অথচ যা ঐশ্বর্য এখনও রয়েছে তাতে মনে হয় না তারা বিশেষ কিছু সরিয়েছে। তাদের মাঝপথে কাজ বন্ধ হয়ে যাওয়ার কারণ অবশ্যই জানা গেল না। অন্যান্য ঘরে কি আছে তা খুলে দেখার আগে যে ঘর দুটো পাওয়া গেল সেগুলো থেকে জিনিসপত্র সরিয়ে পরিষ্কার করে তাদের তালিকা প্রস্তুত করে ছবি তুলতে সময় লেগে গেল আড়াই মাস। এবার তৃতীয় ঘরটি খোলা হবে। খবরের কাগজে রিপোর্টারদের দৌলতের সে খবর ছড়িয়ে পড়েছে বিশ্বের চতুর্দিকে। বিলেত থেকে কার্নারভন ও তার মেয়ে আবার এসেছেন এবং সেই সঙ্গে এসেছেন আরও অনেক গণ্যমান্য ব্যক্তি। কার্টার নিজেই দরজার উপরের অংশে আবার হাতুড়ি আর ছেনি দিয়ে একটা গর্ত করলেন।
তার মধ্যে দিয়ে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। সামনে কয়েক হাতের মধ্যেই এক নিরেট সোনার দেয়াল। গর্ত আরও বড় করে বোঝা গেল যে এই তৃতীয় ঘরটি আসলে সমাধিকক্ষ এবং তুতেনখামেনের সমাধিস্তম্ভ পুরোটাই সোনা দিয়েই তৈরি। এই সমাধি লম্বায় সতেরো ফুট, চওড়ায় ষোলো ফুট আর উচ্চতায় ন ফুট। প্রায় সমস্ত ঘরটাই ভরে আছে এই একটা জিনিস। চারপাশে রয়েছে মাত্র দু ফুট করে জায়গা। কিন্তু সমাধিস্তম্ভে সম্রাটের শবের কোনো চিহ্ন পাওয়া গেল না। শেষ পর্যন্ত কফিন জিনিসটা পাওয়া গেল চতুর্থ ঘরে। এই ঘর আয়তনে ছোট কিন্তু সম্পদে বিশাল। শবাধার বা কফিন তো পাওয়া গেলই, কিন্তু এও এক বিশাল বস্তু। একটা কফিনের মধ্যে আরেকটা কফিন, তার মধ্যে তৃতীয় কফিন, আর তার ভিতর সোনার মুখোশ পরা মমিকৃত রাজার শবদেহ। তৃতীয় কফিনটা ছ ফুটের ওপর লম্বা আর পুরোটা তিন মিলিমিটার পুরু নিরেট সোনার তৈরি। একসঙ্গে এত সোনা পৃথিবীর আর কোনো জিনিসে নেই। আর এই তৃতীয় কফিন খুললে পরে যে মমি পাওয়া গেল, সেটার মুখোশ পাথর বসানো নিরেট সোনার তৈরি। কারুকার্যের দিক দিয়ে এটা মিশরের অন্যতম শ্রেষ্ঠ শিল্পকীর্তি। তিন হাজার বছর আগে মিশরের কারিগরদের শিল্প কোন স্তরে পৌঁছেছিল তার নমুনা এই মুখোশে যেমন পাওয়া যায়, তেমন আর কিছুতেই পাওয়া যায় না। আশ্চর্য এই যে মামির উপরে যে তিন রকম ফুলের মালা রাখা ছিল, কর্নফ্লাওয়ার, লিলি ও পদ্ম, তিন হাজার বছর পরেও সে ফুলের রঙের আভাস পাওয়া যাচ্ছে। তুতেনখামেনের এই একটি সমাধি থেকেই খ্রিস্টপূর্ব আমলের মিশরের সম্রাটদের জীবনযাত্রা ও তাদের মৃত্যুকালীন আচার অনুষ্ঠানের প্রচুর তথ্য পাওয়া গিয়েছিল। পৃথিবীর আর কোনো প্রাচীন সভ্যতা সম্বন্ধে কোনো উপায়ে এত তথ্য জানা সম্ভব হয়নি। এই অমূল্য জ্ঞানভাণ্ডার উদ্ঘাটনের জন্য অবশ্যই দায়ী একটি মানুষ, তিনি হলেন হাওয়ার্ড কার্টার। তুতেনখামেনের সমাধি আবিষ্কারের পর কতগুলি ঘটনা ঘটে যা থেকে মৃত সম্রাটের আত্মার অভিশাপের ধারণা লোকের মনে বদ্ধমূল হয়ে গিয়েছিল। এই বিশ্বাসের কোনো ভিত্তি আছে কিনা সেটা আজও অবধি জানা যায়নি, কিন্তু যা ঘটেছিল তা এতই আশ্চর্য যে সেগুলো না বললে তুতেনখামেনের সমাধি আবিষ্কারের ঘটনা অসম্পূর্ণ থেকে যায়।
প্রত্নতাত্ত্বিক দল সমাধিতে ঢোকার পাঁচ মাসের মধ্যে সাতান্ন বছর বয়সে এই অভিযানের পৃষ্ঠপোষক লর্ড কার্নারভন নিউমোনিয়া রোগে মৃত্যু হয় কায়রো শহরে। তার মৃত্যুর সময় ছিল রাত একটা বেজে পঞ্চান্ন মিনিট। ঠিক এই সময় লন্ডনে কার্নারভনের প্রিয় কুকুরটি বিনা রোগে মারা যায়। এই কয়েক মাসের মধ্যে সমাধিকক্ষে যারা ঢুকেছিলেন তাদের বেশ কয়েকজনের মৃত্যু হয় নানা রকমভাবে। কার্নারভনের এক ছোট ভাই অড্রি হারবার্ট মারা যান পেরিটোনাইটিস রোগে। মিশরে এক সম্মানিত ব্যক্তি প্রিন্স আলী ফার্মি বে লন্ডনের এক হোটেলে খুন হন এবং তার ভাই আত্মহত্যা করেন। বলা বাহুল্য এরা দুজনেই তুতেনখামেনের সমাধিকক্ষে ঢুকেছিলেন। মার্কিন দেশীয় ধনী ব্যবসাদার জর্জ জে গুল্ড সমাধিকক্ষে ঢুকে ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে মারা যান। আর দক্ষিণ আফ্রিকান ক্রোড়পতি উলফ জোয়েল পড়ে গিয়ে জখম হয়ে মারা যান। কার্টারকে যিনি সমাধিকক্ষে পাওয়া সম্পদগুলির ক্যাটালগ প্রস্তুত করতে সাহায্য করেন, সেই রিচার্ড বেথেল আত্মহত্যা করেন। তার কয়েক মাসের মধ্যে বেথেলের বাবা তার বাড়ির জানলা দিয়ে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন। কেবলমাত্র এই একজন ব্যক্তি এই অভিশাপের কথায় আমল দেননি, অথচ তারই ওপরই অভিশাপ বর্ষণের সম্ভাবনা ছিল সবচেয়ে বেশি, অর্থাৎ হাওয়ার্ড কার্টার। কার্টারের মৃত্যু হয় উনিশশো উনচল্লিশ সালে সমাধি খননের সতেরো বছর পরে। এই ছিল আজকের নিবেদন golper shohor, সত্যজিৎ রায়ের লেখা প্রবন্ধ তুতেনখামেনের সমাধি। আশা করি চ্যানেলের সমস্ত গল্প আপনাদের ভালো লাগে। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো গল্প আপলোড হলে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। আসবো আবার নতুন কোনো গল্প নিয়ে, ততদিন নমস্কার।